হ্যালো বন্ধুরা, এই কড়াইটা কুড়ি বছরের পুরনো কড়াই। কুড়ি বছর এই কড়াইটার বয়স। কুড়ি বছর ধরে এই কড়াইটার এই অবস্থা। আমি অনেক দিন ধরে ভাবছিলাম এই কড়াইটা পরিষ্কার করব, পরিষ্কার করার ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। কিভাবে পরিষ্কার করব সেটা পুরো ভিডিওতে দেখাবো। তবে ভিডিওর প্রথমে বলে রাখি, এমন কোনো ম্যাজিক্যাল জিনিস নেই যেখানে প্রায় কুড়ি বছরের পুরনো কড়াই এরকম কালো হয়ে যাওয়া কড়াই এক মিনিট বা দু মিনিট পাঁচ মিনিটে পরিষ্কার করা যাবে। এটা প্রথমে বলে রাখছি, একটু পরিশ্রম করতে হবে। কুড়ি বছরের দাগ তুলতে গেলে এক ঘন্টা পরিশ্রম করব, এক ঘন্টার বেশি পরিশ্রম করব না, ঠিক এক ঘন্টা পরিশ্রম করব। দেখো কড়াইটা কতটা পরিমাণ কালো হয়ে আছে, একদম দাগগুলো জেদি দাগগুলো বসে আছে। তো এটাকে আমি পরিষ্কার করে তোমাদেরকে দেখাবো একদম সাদা করে। তো দেখো আমি এখানে পিছনটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা কালো দাগ আর কতটা মরচে মতো পড়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ। চলো দেখে নিই টিপসটা। প্রথমে আমি গ্যাসের ওভেনটাকে জ্বালিয়ে দিলাম, গ্যাসের ওভেনটাকে জেলে কড়াইটা বসিয়ে দিলাম। যেইভাবে দেখাবো সেইভাবে তোমরা করবে। যদি বাড়িতে এই রকম পুরনো কড়াই থাকে একদম নতুনের মতো ঝকঝকে হয়ে যাবে। দেখো কড়াইটাকে ঘুরিয়ে ঘুরিয়ে গরম করছি। এই কড়াইটাকে দশ মিনিট গরম করে নেব, খুব ভালো করে দশ মিনিট গরম করে নিতে হবে। অনেক দিন এই কড়াইটা ব্যবহার করার পর কালো দাগ পড়ে গেছে, শক্ত দাগ বসে গিয়েছে। পনেরো মিনিট গ্যাস জ্বালাতে হবে, তাতেই কিন্তু এর রেজাল্টটা হাতে নাতে দেখতে পাবে। শুধুমাত্র গ্যাস জ্বেলে এটাকে পোড়ালে হবে না, তাই ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। যেই পদ্ধতিতে দেখাবো ওইভাবে করবে আর একদম পরিষ্কার হয়ে যাবে। পিছনের দিকে ময়লাগুলো একদম জেদি হয়ে বসে আছে, এইভাবে পুড়িয়ে নিলে ময়লাগুলো অনেকটা নরম হয়ে যাবে। এগুলোকে মেজে বা যে কোনো লিকুইড জেল নিয়ে এটাকে ঘষে মেজে তুলবে। যদি ওঠে অনেক পরিশ্রম করতে হবে, কিন্তু যদি এটাকে দশ মিনিট পুড়িয়ে নেওয়া যায় তাহলে কিন্তু খুব সহজেই এগুলো উঠে আসবে কড়াইতে। যদি রান্নার তেল চিটে দাগ পড়ে যায় কড়াইতে, সেটা তোলা অনেক সহজ। এই রকম যদি দাগ বছরের পর বছর থাকে সেটাকে তোলা অনেক কষ্টসাধ্যের হয়ে যায়। অবশ্যই তোমরা দশ মিনিট এইভাবে পুড়িয়ে নেবে, তারপর একটা ছুরি দিয়ে এইভাবে ঘষে নিলে খুব সহজে যদি দাগগুলো আছে সেগুলো বেশিরভাগ চলে যাবে, পুরোপুরি যাবে না, আবারও বলছি বেশিটা চলে যাবে। আজকের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করার একটাই উদ্দেশ্য হলো, ইউটিউবে আমি এরকম অনেক ভিডিও দেখেছি যেখানে দেখানো হচ্ছে এক মিনিট দু মিনিট পাঁচ মিনিটের মধ্যে পুরনো কড়াই কালো কড়াই পরিষ্কার হয়ে যাচ্ছে বা কোনো ম্যাজিক্যাল জিনিস দিয়ে পরিষ্কার হয়ে যাচ্ছে, কিন্তু সেটা বাস্তবে সম্ভব নয়। খুব হালকা দাগ বা তেল ছিটে দাগ হলে চলে যাবে সহজে। এই রকম কালো কড়াই বা দাগ জেদি হয়ে গেছে, জেদি হয়ে বসে গেছে, এই রকম যদি কড়াই হয় তাহলে একটু সময় দিতেই হবে। প্রথমে বলেছি এক ঘন্টা কড়াইটার পিছনে সময় দেব। প্রথমে দশ মিনিট পুড়িয়েছি, তারপর পাঁচ মিনিট ধরে এইভাবে ঘষা দিয়ে আমি কালো কিছুটা নোংরা বের করে নিয়েছি। দেখতেই পাচ্ছ কতটা নোংরা বেরিয়েছে। তো আমার কিছুটা ঘষা দেওয়া হয়ে গেছে। এরপরে আবারও গ্যাসটা আমি জ্বালিয়ে নেব। প্রথমে দশ মিনিট আমি গ্যাসে জেলে নিয়েছিলাম, পাঁচ মিনিট ঘষা দিয়েছি, পনেরো মিনিট হয়ে গেছে। আর পাঁচ মিনিট গ্যাসে গরম করব। গ্যাস জ্বালাতে হবে ঘড়ি ধরে পনেরো মিনিট, পাঁচ মিনিট গরম করব, আবারও দশ মিনিট ঘষা দেব। এইভাবে তিরিশ মিনিট যাবে। গরম করে ঘষা দিতে হবে। দেখো এইভাবে গ্যাসের ওভেনে রেখে এইভাবেও ঘষা দিতে পারো, তাহলে খুব সহজেই এই ধারের ময়লাগুলো উঠে যাবে। দেখো পাঁচ মিনিট এইভাবে আমি গ্যাসের উপর রাখবো, তারপরে নামিয়ে নেব। ঘড়ি ধরে পনেরো মিনিট গ্যাস জ্বালাতে হবে। আবারও পাঁচ মিনিট পুড়িয়ে নিয়েছি, তারপরে আবার নিয়ে নিয়েছি দশ মিনিট ঘষে নেব ভালো করে। দেখো অনেকটা আমার এই পিছনের যে জেদি দাগ উঠে গেছে, কতটা পেপারে, যে পেপারের উপরে আমি করছি, দেখো কতটা পরিমাণে এখানে উঠেছে এই জেদি দাগগুলো। তো এইভাবে আমার কিন্তু এটা ঘষা হয়ে গেছে, আর ঘষবো না, আর গ্যাসে দেবো না। তো চলো দেখে নিই। দেখো এখানে নিয়েছি গরম জল, এরকম গরম জল নিতে হবে। তারপরে এটাকে আমি একটা বড় পাত্রের মধ্যে, একটা কড়ার মধ্যে নিচ্ছি। যেহেতু আমার বড় গামলা নেই সেই জন্য আমি বড় কড়ার মধ্যে দিচ্ছি। আমার যেহেতু যে কড়াটা ভেজানো দেবো তাই এখানে বেকিং সোডা নিয়েছি, বেকিং সোডা দিয়ে দেবো দু চামচ। বড় জায়গায় তোমরা নেবে এই গরম জলটা। আবারও বলছি বেকিং সোডা দু চামচ নিয়ে নেব এর মধ্যে। আর বেকিং সোডা কতটা ভালো আমাদের ক্লিন করতে সাহায্য করে সে তো জানোই। তারপরে নিয়ে নেব ভিনিগার। ভিনিগার নিতে হবে চার চামচ, আর ভিনিগার না থাকলে নিয়ে নেবে লেবুর রস। তো এখানে আমি ভিনিগার নিয়েছি চার চামচ আর দু চামচ বেকিং সোডা। তো এরপরে আমি একটু লেবুর রসও চিপে দিয়ে দিলাম। আর একসাথে পড়লে একটা রিয়াকশান তৈরি হয় ভিনিগার আর বেকিং সোডা, সে তো জানোই। এই গরম জলের মধ্যে এই কড়াইটা ডুবিয়ে দিলাম। দেখো কালো দাগ পুরোপুরি যায়নি। এইভাবে ছ ঘন্টা ডুবিয়ে রেখে দেব। দিলে দুপুর আমি তিনটে বাজে, এখন দুপুর তিনটের সময় আমি ভিজিয়ে দিচ্ছি, আর রাত নটার সময় ঠিক তোমাদের সাথে দেখা হবে। দেখো এইভাবে চারিদিকে কিন্তু আমি এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভিজিয়ে নিলাম। তারপরে আবারও একটু গরম জল করে এর মধ্যে দিয়ে দিতে হবে। ঠিক ছ ঘন্টা পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এইভাবে আমি রেখে দেবো ছ ঘন্টা, তোমরা চাইলে সারা রাতও রাখতে পারো। ঠিক রাত নটা বাজে ফিরে এলাম। তোমরা চাইলে এক রাতও ভিজিয়ে রাখতে পারো, বলেছিলাম। তিরিশ মিনিট আমি সময় দিয়েছিলাম। এখন বাকি তিরিশ মিনিট সময় দেব। মাজা ঘষার জন্য একটা স্টিলের কসবাইট নিয়েছি, তোমরা চাইলে সিরিজ কাগজও ব্যবহার করতে পারো। কিছুক্ষণ ঘষে নিয়েছি, তারপর বাড়িতে বাসন মাজার সাবান সেটা দিয়ে পরিষ্কার করে নেব। দেখো এইভাবে আমি স্টিলের যে কসবাইট ওই দিয়ে ঘষছি, তোমরা সিরিজ কাগজ দিয়ে ঘষবে, এতে ভালো রেজাল্ট আরও পাবে। তো এটা দিয়ে কিন্তু একটু ঘষে নেব, দশ মিনিট মতো আমি ঘষে নেব। তারপরে দেখো বাসন মাজার সাবান নিয়ে নিচ্ছি একটু, নিয়ে এটা দিয়ে ভালো করে ঘষে নেব। তোমরা রেজাল্টটা দেখতে পাবে কতটা ভালো ক্লিন হয়। আবারও বলছি, ইউটিউবে অনেক ভিডিও দেখেছিলাম নানা রকম ডিটারজেন্ট এটা ওটা দিয়ে ক্লিন করা হচ্ছে। তো আমি বলি কুড়ি বছরের পুরনো যে দাগ ওটা তোলা কিন্তু খুবই মুশকিল, অত সহজে পাঁচ মিনিটে ওঠে না। তাই আমি এখানে এক ঘন্টা পুরো টাইম ঘড়ি ধরে এক ঘন্টার মধ্যে এটা সাদা করে ফেলবো। দেখো ওষুধের একটা খাম নিয়ে সেটা দিয়েও ভালো করে আমি কিন্তু এটা ঘষে নিয়েছি। আবারও কসবাইট দিয়ে এটা ঘষে নিচ্ছি। তোমরা সিরিজ কাগজ ব্যবহার করলে আরও ভালো হয়, আমার কাছে নেই বলে আমি তারের কসবাইট যে স্টিলের হয় ওটা দিয়েই আমি ঘষে নিচ্ছি। দেখো খুব ভালো মতনই আমার কালো যে দাগ যেটুকু আমার আছে সেটুকু খুব ভালো মতনই উঠে যাচ্ছে। তোমরা এরপরে এটা ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি কতটা ভালো রেজাল্ট দিয়েছে। দেখো অনেকটাই উঠে গেছে। আরও একবার এটাকে ঘষে নেব, তারপরে পিছনটাও ভালো করে ঘষে নেব। দেখো একটু আবার সাবান নিয়ে নিলাম, বাসন মাজার সাবান দিয়ে এটাকে ঘষে নেব ভালো করে। তো আমার ভিতরটা পুরো ক্লিন হয়ে গেছে। পিছনটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, পিছনটাও ভালো করে আমি যতটা পারবো পরিষ্কার করে নেব। দেখো আমি ভালো করে পিছনটাও ঘষে নিয়েছি। তো এটাকে আবার ধুয়ে তোমাদেরকে দেখাবো। দেখো কতটা পরিষ্কার হয়েছে, পিছনটাও তোমাদেরকে দেখাচ্ছি। আর বাদবাকি যেগুলো আছে এগুলো তো একেবারে সম্ভব নয়, তাহলে আরও আধ ঘন্টা সময় দিতে হবে। এগুলো ব্যবহার করতে করতে মাজতে মাজতে কিন্তু ভালোভাবে উঠে যাবে। এই যে পিছনের যে একটু একটু কালি টালি আছে এগুলো একেবারে ওঠা সম্ভব না, যেহেতু কুড়ি বছর ধরে আমার এখানে ময়লা জমে আছে, ব্যবহার করতে করতে তারপরে এক দুবার মাজার পরে কিন্তু এটা ভালোভাবে উঠে যাবে। দেখো আমি তোমাদেরকে বলেছিলাম এক ঘন্টার ভিতরে, তাই আমি আর এক্সট্রা সময় নষ্ট করছি না। তাই এটাকে দেখো আমি যদি আর একটু সময় দিই আধ ঘন্টা, তাহলে এটা খুব ভালো উঠে যাবে। তোমাদের বলেছিলাম এক ঘন্টা, তাই এক ঘন্টার ভিতরে আমার যা ক্লিন হয়েছে তোমাদেরকে সেটাই দেখাবো। এটা আমি ইউজ করার পর এক দুবার মাজার পরে খুব ভালোভাবে উঠে যাবে। তো দেখো পিছনটা আমার কিন্তু একটু আছে হালকা, আর ভিতরটা কিন্তু একদমই উঠে গেছে। তো এই টিপসটি অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো, কেমন হবে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমারও চ্যানেল নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। অবশ্যই বাড়িতে এইভাবে তোমরা ট্রাই করবে, কেমন হবে আমাকে কমেন্ট করে জানাবে, আর কোথাও কোনো ভুল হলে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি রিপ্লাই করব। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সবাই ভালো থাকবে। Thank you.